আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা স্বাগতম। একটি অন্যরকম খবর ফিলিপাইন সম্বন্ধে। ফিলিপাইনের প্রেসিডেন্টকে প্রকাশ্যে হত্যার হুমকি দিলেন ভাইস প্রেসিডেন্ট। ফিলিপাইনের ভাইস প্রেসিডেন্ট সারা দুতার্তে নিজের কিছু হলে দেশটির প্রেসিডেন্ট, প্রেসিডেন্টের স্ত্রী এবং প্রতিনিধি পরিষদের স্পিকারকে সরাসরি হত্যার হুমকি দিয়েছে। শনিবার সারা দুতার্তে প্রকাশ্যে জানান তিনি প্রেসিডেন্ট ফার্ডিনান্দ মার্কোস জুনিয়র, প্রেসিডেন্টের স্ত্রী এবং প্রতিনিধি পরিষদের স্পিকারকে হত্যা করার জন্য একজন ঘাতককে চুক্তিবদ্ধ করেছেন। যদি তিনি নিজে নিহত হন, এটি কোনো রসিকতা নয় বলেও হুঁশিয়ারি দেন তিনি। দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে শক্তিশালী দুই রাজনৈতিক পরিবারের মধ্যে বিভেদ বৃদ্ধির নাটকীয় লক্ষণ এটি। সারা দুতার্তে বলেন, আমি একজনের সঙ্গে কথা বলছি, আমি বলছি যদি আমাকে হত্যা করা হয় তাহলে Bongbong Marcos, first lady Liza Araneta এবং স্পিকার মার্টিন রোমুয়ালদেসকে হত্যা করবে। এটি তামাশা নয়, কোনো রসিকতা নয়। দেখেন দর্শক কী অবস্থা। সকালে সকালের দিকে এক সংবাদ সম্মেলনে ভাইস প্রেসিডেন্ট বেশ অশালীন ভাষায় কথা বলেন। তিনি বলেন, আমি বললাম ঘাতককে যতক্ষণ না তুমি তাদের হত্যা করবে ততক্ষণ থামবে না। তারপর সে হ্যাঁ বলল। সারা দুতার্তে বলেন, এই দেশ জাহান্নামে যাচ্ছে কারণ আমরা এমন এক ব্যক্তির নেতৃত্বে পরিচালিত হচ্ছি যিনি জানেন না কিভাবে প্রেসিডেন্ট হতে হয়, আর তিনি মিথ্যাবাদী। এদিকে সারা দুতার্তের এমন হুমকির প্রেক্ষিতে প্রেসিডেন্সিয়াল কমিউনিকেশন অফিসে এক বিবৃতিতে বলছেন, ভাইস প্রেসিডেন্টের বক্তব্যের ভিত্তিতে নির্বাহী সচিব এই সক্রিয় হুমকিকে প্রেসিডেন্সিয়াল সিকিউরিটি কমান্ডের কাছে তাৎক্ষণিক যথাযথ পদক্ষেপের জন্য বলেছে। প্রেসিডেন্টের জীবনের প্রতি যে কোনো হুমকিকে সবসময় গুরুত্বের সঙ্গে নিতে হবে।
দেখেন দর্শক, কি অবস্থা পৃথিবীর। এমন একটা সময় এখন পৃথিবীতে চলতেছে, সমস্ত দেশেই বিভিন্ন তুচ্ছ কারণে বিভিন্ন ঘটনা লইয়া এরকম উত্তেজনা, এরকম অনিয়ম চলতেছে। যেমন রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ এবং তাইওয়ান চীন নিয়ে উত্তেজনা, মানে পৃথিবীটা যেন একটা অশান্ত অশান্ত হয়ে উঠছে। কিছুতেই আমরা এটা চাই না দর্শক, আমরা সমস্ত পৃথিবীর শান্তি চাই, আমরা শান্তির পক্ষে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।